আসন্ন শারদীয় উৎসবের আর মাত্র হাতে গোনা দু একদিন বাকি। শহর এলাকার পাশাপাশি গ্রামীণ এলাকার মিশ্র জনবসতি এলাকাগুলোতেও প্রাক পুজো প্রস্তুতি চলছে জোর কদমে। গ্রামীণ এলাকার সার্বজনীন পুজোগুলো স্বল্প বাজেটে সংঘটিত হয়ে থাকে। ওইসব পুজোর প্যান্ডেলগুলোতে আলোকসজ্জার তেমন বেশি জৌলস থাকে না, কিন্তু এরপরেও গ্রামীণ এলাকায় সার্বজনীন পুজোগুলোতে প্রাণের স্পন্দন খুঁজে পাওয়া যায়। জাতি উপজাতি উভয় অংশের মানুষজনেরা নিজেদের সাধ্যমতো চাঁদা দিয়ে পুজো করে থাকে। চাঁদা তোলার ক্ষেত্রে কোনো রকম জুলুমবাজি থাকে না। তেলিয়ামুড়া আরডি ব্লকের অধীনে পশ্চিম হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েত। এই পঞ্চায়েতের অধীন বেশ কয়েকটি সার্বজনীন পূজা অনুষ্ঠিত হয়। এবারও হবে পুজো। করোনা ভাইরাসের সংক্রমণের কথা উপলব্ধি করে রাজ্য সরকারের নির্দেশিকাকে মান্যতা দিয়ে পশ্চিম হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীনে সার্বজনীন পুজো হবে বেশ কয়েকটি। সেখানে উপজাতি অংশের মানুষজনেরা চাঁদা দিয়ে পুজো করবে এবার। এই পঞ্চায়েতের থাংলাই বাজার পুজো কমিটি, তাদের কোনো বাজেট নেই। এ ব্যাপারে বলতে গিয়ে পুজো কমিটির সভাপতি দাশুরঞ্জন দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিজ প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন,
পশ্চিম হাওয়াইবাড়ি গ্রামবাসী, থাংলাই বাজার, এখানে কোনো চাঁদার বাজেট নাই। যা যে যে দিতে পারে, কেউ এক হাজার, কেউ পঞ্চাশ, কেউ পাঁচশো এরকম দেয়। এভাবে পূজা হয়, খুব জাঁকজমক হয়। তবে এই এলাকার পূজা আমরা এভাবেই করতেছি আজকে অনেক বছর ধরে। তো এবার তো যে একটা পরিস্থিতি আর কি, করোনা মহামারীর ব্যাপার সারা বিশ্বই, তবে এই ব্যাপারে আমরা তো সচেতনরা বেশি হইতে হইব, যাতে করোনা থেকে আমরা মুক্তি পাই এবং পূজাও আমরা এভাবেই করতাম চাইতেছি। যত সরকার যে নির্দেশ আছে আমরা সেই নির্দেশ পরিভাবে ঠিক মতনই পালন করতাম পারি।
তেলিয়ামুড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Dainik Tripura.